আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, কোন দেশকে মসজিদের দেশ বলা হয়? সঠিক উত্তর সৌদি আরবকে মসজিদের দেশ বলা হয়। প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের শরীরে রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর করলা। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে আছে? ভারত, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তর পৃথিবীর সবথেকে বড় স্কুল আছে ভারতে। প্রশ্ন, প্রতিদিন ভূতের সিনেমা দেখলে কি হয়? সঠিক উত্তর প্রতিদিন ভূতের সিনেমা দেখলে ওজন কিছুটা কমে যায়। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। প্রশ্ন, কুকুরের জন্ম কোন প্রাণী থেকে হয়েছিল? সঠিক উত্তর নেকড়ে বা শিয়াল থেকে। আচ্ছা বলুন তো, ভারতের সুইজারল্যান্ড কাকে বলা হয়? সঠিক উত্তর কাশ্মীরকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়। ধাঁধার প্রশ্ন, দর্জি দোকানে থাকে, জ্যামিতি বক্সে থাকে, আবার গানেতেও থাকে, বলুন তো কি? এখানে সঠিক উত্তরটি হলো স্কেল। বন্ধুরা, এই রকম জিকে প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মহিলাদের মাথার চুল সবথেকে বেশি বড়?
সঠিক উত্তর কেরল ও আসাম। আচ্ছা বলুন তো, এমন কি আছে যা আমরা সবারটা দেখতে পাই কিন্তু নিজেরটা দেখতে পাই না? সঠিক উত্তর আমরা সবার দোষ দেখতে পাই কিন্তু নিজেরটা দেখতে পাই না। প্রশ্ন, মহাত্মা গান্ধীর ছবি ভারতীয় টাকার নোটে কত সাল থেকে ছাপা শুরু হয়? সঠিক উত্তর উনিশশো উনসত্তর সাল থেকে। প্রশ্ন, কৃষ্ণ কোন বংশের রাজা ছিল? সঠিক উত্তর কৃষ্ণ যাদব বংশের রাজা ছিল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, বাঘ, সাপ, চাঁদ এবং সূর্য এদের মধ্যে কোনটা বাকিদের থেকে আলাদা? এখানে উত্তর হবে সাপ, কারণ বাঘ, সূর্য এবং চাঁদ এদের সবাইকে আমরা মামা বলি। প্রশ্ন, এমনি গানে সুর দিতে হয়, বলুন তো কোন গানে সার দিতে হয়? সঠিক উত্তর বাগানে। বন্ধুরা, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। পৃথিবীর সবথেকে ছোট ফুলের নাম কি? প্রিয় বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? সঠিক উত্তর ধুতরা। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।